আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পাউরুটি আর চিকেন দিয়ে খুব মজার একটা নাস্তা করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে আমি ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি এক কাপের একটু বেশি। সাথে দিয়ে দেব আদা রসুন পেস্ট হাফ চামচ করে, আর এক চামচ পরিমাণ সয়া সস দিব, এক চামচ চিলি ফ্লেক্স দিব, আর সামান্য পরিমাণ লবণ দিব, আর এক টুকরো লেবু চিপে দিয়ে দেব। মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। ব্রয়লার মুরগির এই বুকের মাংসটা কেন যেন রান্না করতে আমার একদম ভালো লাগে না। এটা নাস্তার জন্য আমি সবসময় রেখে দেই। বিকেলে বিভিন্ন রকমের নাস্তা বানানোতে এটা খুব কাজে দেয়। তো এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবার মাখিয়ে নেব। মাখানো শেষ। এখন এই মাংস আর এই সবজিগুলো দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে মাংসগুলো আমি হালকা ভেজে নেব। আমার বাসায় দুপুরের খাবারটা যেমনই হোক না কেন, কিন্তু সন্ধ্যার নাস্তাটা সবার মনের মতো হতে হবে। সন্ধ্যা হলে বাচ্চাদের এক ধরনের অস্থিরতা শুরু হয়ে যায়, আম্মু কী খাবো, ক্ষুধা লেগেছে। ইভেন বাচ্চার বাবাও নিজেও কিন্তু ঘোরাঘুরি করতে থাকে যে কী খাবো। আমার নিজেরও সন্ধ্যার নাস্তাটা খেতে খুব ভালো লাগে। তো প্রতিদিনই কিছু না কিছু তৈরি করা হয়। তো আজকে চিন্তা করলাম, ঘরে এক প্যাকেট পাউরুটিও ছিল আর চিকেনও রেডি ছিল, তো ঝটপট বানিয়ে নিলাম এই নাস্তাটা। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপর গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা একটু ভেজে নরম করে নেব। আমি সবজিগুলো খুব বেশি এটা সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। তো গাজরটা একটু নরম হয়ে আসলে আমি এখানে বাঁধাকপি কুচিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা যখন একটু নরম হয়ে আসবে আর কপির গায়ে যে পানিটা থাকে সে পানিটা শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এখানে আপনারা চাইলে আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন, যেমন পেঁয়াজ কলি কিংবা ক্যাপসিকাম, ফুলকপি। তো আমার হাতের কাছে বাঁধাকপি আর গাজর ছিল, আমি এতটুকুই দিয়ে দিলাম। তো সবজিটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে টমেটো সস আর মেয়োনিজ দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে নেব। আর পুরের মধ্যে টমেটো সস আর মেয়োনিজটা মাখিয়ে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভিতরে একটা সফট ভাব থাকে, উপরে ক্রাঞ্চি। আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পাউরুটির মধ্যে কাভার করব। তো আমি এখানে নিয়ে নিলাম প্রথমে এক পিস পাউরুটি, তার মধ্যে 1 থেকে 1.5 চামচ পরিমাণ পুর দিয়ে দেব। তারপর উপরে আরেক পিস পাউরুটি দিয়ে একটা স্টিলের গ্লাস অথবা বাটি আপনাদের কাছে যা আছে তা দিয়ে সুন্দর করে এভাবে গোল করে কেটে নেবে।
আর এই যে দেখেন কি সুন্দর হয়ে গেল। আর এই যে পাউরুটি যে বাকি অংশগুলো আছে এগুলোকে আমি ব্রেড ক্রাম করে নেব। ব্লেন্ডার করে একটু চুলায় হালকা গরম করে ব্রেড ক্রাম করে রেখে দেব। তো এইভাবে আমি বাকি রুটিগুলো রেডি করে নেব। তো এক প্যাকেট ছোট পাউরুটির মধ্যে 10 পিস রুটি থাকে। তো আমার এই নাস্তাটা বানানোর জন্য এক একটার জন্য ডাবল পিস করে রুটি লাগছে। তো সেই ক্ষেত্রে আমার এখানে 5টা বান আমি বানাতে পেরেছি। তো এগুলোকে আমি এখন কোট করে নেব। তো আগে 2টা ডিম একটা বাটিতে নিয়ে একটু সামান্য লবণ দিয়ে খুব ভালো করে ফেটে নেব। আর পাশে আরেকটা বাটিতে ব্রেড ক্রাম করে রেখেছিলাম, সেগুলো নিয়ে নেব। নিয়ে তো ডিমের মধ্যে আগে একটু খুব ভালো করে ভিজিয়ে নেব একদম পুরোপুরি, তারপর ব্রেড ক্রামে মাখিয়ে নেব। একটা একটা করে বাকি সবগুলো রুটি আমি এভাবে রেডি করে নেব। এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারাও ট্রাই করতে পারেন। এই যে আমার সবগুলো রুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি ওগুলোকে ডুবো তেলে ভাজবো। তেলটা গরম হলে একটা একটা করে দিয়ে দেব। আর এপিট ওপিট করে উল্টে পাল্টে বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আর এই নাস্তার বৈশিষ্ট্য হলো গিয়ে উপরের লেয়ারটা ক্রিস্পি থাকে, ভিতরটা অনেক সফট থাকে, খেতে ভীষণ মজা। তো আমার বানগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করব। এই যে দেখেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর আমি একটু কেটে দেখাচ্ছি, ভিতরের অংশটা অনেক ক্রিমি হয়েছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে যাবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।